রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর আমার ওই সময়তে দেখতে পাওয়া গেল। দ্বিতীয় দিনে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে বিষ পান করানো হলো। এমন সময় দেখতে পাওয়া গেল হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের শরীরটা সবুজ হয়ে গেল। ওই সময়তে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে হযরত বোন জায়নাবকে ডাকতে লাগলেন, ও বোন জায়নাব, আমি ইমাম হাসান আর দুনিয়া জমিনে থাকবো না, আমি বিদায় নিয়ে চলে যাব, পর্দা নিয়ে চলে যাব। তবে আমার ছোট ভাই ইমামে হোসাইনকে ডেকে দাও, আমার ছোট ভাই ইমামে হোসাইনের সঙ্গে দুটো ওসিয়াত করে যাব। ও আমার হযরত ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন জয়নাবকে কথা বলার সঙ্গে সঙ্গে বোন জয়নাব ছুটে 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 গিয়ে হযরত ইমামে হুসাইনকে ডাকতে লাগলো, ও ছোট ভাই ইমামে হুসাইন, বড় ভাই ডেকেছে, বড় ভাই আমাদের কাছে থাকবে না, আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে,
আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে, এজন্য আপনাকে ডেকেছি।
ওই সময় হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ছুটে ছুটে গিয়ে আর বড় ভাই ইমামে হুসাইনের কাছে চলে গেলেন। ও বাবা ইমামে হুসাইন, তোমার কি অবস্থা? কে আমার বড় ভাইকে বিষ পান করিয়েছে? ইমামে হুসাইন হলো রাগী মানুষ। ওই সময়তে ইমামে হুসাইন ওই সময়তে কাঁদতে লাগলে, তলোয়ারখানা বার করলে, কে আমার বড় ভাইকে বিষ পান করিয়েছে? আমি ইমামে হুসাইনের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আমি ইমাম হুসাইন ছেড়ে দেব না।
ইমাম হুসাইন খুব রাগী মানুষ। ওই সময়তে হযরত ইমাম হাসান বললেন, ছোট ভাই ইমাম হোসাইন, আমি তোমার বড় ভাই চলে যাচ্ছি, তবে তুমি একা মানুষ, তুমি ওদের সঙ্গে লেগো না।
হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ভাই ইমাম হোসাইনকে বলেছিলেন, ও ছোট ভাই ইমাম হোসাইন, আমি তোমার বড় ভাই ইমাম হাসান ওসিয়ত করে যাচ্ছি, আমি বিদায় নিয়ে চলে যাব, পর্দা নিয়ে চলে যাব, তবে শুনে রাখো, আমি ইমাম হাসান আমার ইন্তেকালের পরে আমার লাশটাকে নিয়ে আমার নানা জান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের পাশে দাফন করে দেবে। ও ছোট ভাই ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন শুনে রেখে দাও, আমি তোমার বড় ভাই, যদি ওরা আমাকে দাফন করতে না দেয় তবে শুনে রেখে দাও, আমার আম্মা জান হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে, যেখানে আম্মা জান আর ফাতেমা শুয়েছে, ওই কবরের পাশে আমার লাশটাকে দাফন করে দেবে।
ছোট ভাই ইমাম হোসাইন, তুমি একা মানুষ পারবে না, তুমি আমার লাশটাকে নিয়ে নানাজান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে যদি দাফন করতে না দেয়, আম্মা জান হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে আমার লাশটা দাফন করে দেবে।
এই কথা বলতে বলতে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন ইমাম হাসান দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেল, ওই সময়তে ইমামে হুসাইন বড় ভাই ইমাম হাসানের লাশটা বিশ্ব নবীর পাশে দাফন করে।
হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বড় ভাই ইমাম হাসানের লাশটাকে নিয়ে আল্লাহ নবী রোজা পাশে দাফন করবে। ও বাবা, ইমাম হাসানের লাশটা যখন নিয়ে মদিনা শরীফে আল্লাহ নবীর মাজারের পাশে দাফন করবে। ওই সময় বলেছিলেন, ও ইমাম হোসাইন, তোমার ভাই ইমামে হাসানের লাশটা এখানে দাফন করতে আমরা দেব না, ইমামে হাসানের লাশটা দাফন করতে দেব না। ইমামে হোসাইন রাগী মানুষ, ওই সময় তো তলোয়ার খানা বার করলে। ওই সময় আল্লাহ নবীর একজন সহিহ সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিলেন, ভাই ইমাম হোসাইন, বড় ভাই ইমাম হাসান কি কথা বলেছে তোমার কি মনে নাই? ওই সময় ইমামে হোসাইন বলেছিল, না না, আমার ইমামে হাসানের লাশটা নানা জান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের পাশেতে দাফন করব।
ইমামে হাসান ইমামে হুসাইন বলছে দাফন করব। একদল মানুষ দাঁড়িয়ে গিয়েছে, ইমাম হুসাইন তোমার ভাইকে দাফন করতে দেব না। আল্লাহ নবীর একজন গরিব সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দাঁড়িয়ে গেলেন। ইমাম হুসাইন, ভাই ইমাম হুসাইন তোমার কি মনে নাই? বড় ভাই কি বলে গিয়েছে? ইমাম হুসাইনকে দাফন, ইমাম হাসানকে দাফন করতে দেবে না। ইমাম হাসানকে মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে আম্মাজান হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা এখানে শায়িত ইমাম হাসানকে দাফন করে দিল।
ও হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মদিনা শরীফে থাকেন, মদিনা শরীফে থাকেন। মদিনা শরীফে ওই সময়তে ইমামে হুসাইনের কাছে চিঠি আসতে লাগলো, ও ইমাম হুসাইন তুমি ইয়াজিদের কাছে বায়না খাও। ইমাম হুসাইনের কাছে চিঠি আসতে লাগলো। এমন তো সময় দেখতে পাওয়া গেল ইমামে হুসাইন দেখতে পেলে কিনা ইয়াজিদের ভিতরে শরীয়তের পর খেলাফ কাজ আছে, ইয়াজিদের ভেতরে মদ পান করে, জুয়া লটারি খেলে, ইয়াজিদের ভিতরে শরীয়তের পর খেলাফ কাজ আছে। আমি আলীর বেটা ইমামে হুসাইন মানতে পারবো না,
আমি ইমাম হুসাইন মানতে পারবো না। ইমাম হুসাইন কি করলেন? নিজের লাগেজ থেকে গুছিয়ে নিয়ে মদিনা শরীফ থেকে নানাজান মুহাম্মদ রাসূলুল্লাহ মাজারের কাছে চলে গেল। নিজের পরিবারদেরকে নিয়ে
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় দেখতে পাওয়া গেল আল্লাহ নবী নওয়াজ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের কাছে গিয়ে হা হা করে কাঁদতে লাগলেন। ও নানা জান, আমি ইমামে হুসাইন ইচ্ছা ছিল আমি মদিনা শরীফে থাকবো, কিন্তু না না আমাকে মদিনা শরীফে থাকতে দিল না। আল্লাহ নবী নওয়াজা হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে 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 নানা জান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহ নবী নওয়াজা হযরত ইমামে হুসাইন মক্কা জমিনে চলে গেলেন।
মদিনা শরীফ থেকে ইমামে হুসাইন মক্কাতে চলে গেলেন। আল্লাহর কোরআন ওমান দাখালাহু কানা আমিন, যে হেরেম শরীফের আন্ডারে থেকে গেল সে নিরাপদ আশ্রয় নিরাপদে থেকে গেল। ইমামে হুসাইন মদিনা শরীফ থেকে মক্কা শরীফে চলে গেল।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মদিনা শরীফ থেকে মক্কা শরীফে চলে গেলেন। মক্কা শরীফে গিয়ে যখন মক্কা শরীফে চলে গেলেন, ইমামে হুসাইনের কাছে চিঠি আসতে লাগলো কুফা জমিন থেকে। হযরত ইমামে হুসাইনের কাছে চিঠি আসতে লাগলো, ও ভাই ইমাম হুসাইন, আমরা আপনার আব্বা জান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা মহাব্বত করতাম, আমরা ভালোবাসতাম, আমরা প্যার করতাম, অতএব আপনি আমাদের কাছে আসুন, আপনার কাছে বায়াত হব। ইমাম হুসাইনের কাছে চিঠি আসতে লাগলো। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কোন কোন রিওয়ায়াতে আছে ইমামে হোসাইনের কাছে দেড় শত চিঠি আসলো, অপর রিওয়ায়াতে আছে বারোশো শত চিঠি আসলো। ও ভাই ইমাম হোসাইন, আপনি কুফা জমিনে আসুন, আমরা আপনাকে আপনার হাতে বায়াত করে আমরা আপনাকে মেনে নেব,
আমরা আপনার হাতে বায়াত হব, আপনি একবার কুফার জমিনে আসুন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে বিশ্ব নবী সাহাবীদিগকে বলতে লাগলেন, আমার নানা জানা সাহাবীরা, এই দেখে কুফার জমিনতে চিঠি এসেছে, আমি ইমাম হুসাইন কুফার জমিনে যাব।
আল্লাহ নবী সাহাবীরা ওই সময় বলেছিলেন, ও ইমাম হোসাইন, আপনি যাবেন না, আপনি কুফায় যাবেন না। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিলেন, ও আমার নানা জান সাহাবীরা, আমি ইমাম হোসাইন না গিয়ে আমার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠাই। ও আমার ভাইজানেরা, ও মুসলমানের ছেলেরা, হযরত ইমাম হুসাইন হযরত মুসলিম বিন আকিলকে কুফা জমিনে পাঠালো। হযরত মুসলিম বিন আকিল মক্কা জমিন থেকে হযরত ইমাম হুসাইন মদিনা শরীফে চলে গেল। মদিনা শরীফে গিয়ে আল্লাহ নবী মাজার জিয়ারত করলে, মাজার জিয়ারত করে হযরত ইমাম হুসাইন আর কুফার রাস্তায় রওনা দিয়ে দিলেন।
ইমাম মুসলিম বিন আকিল কুফা রাস্তায় রওনা দিলেন। যখন কুহা কুফার জমিনে চলে গেল, কুফার মানুষেরা মুসলিম বিন আকিলকে দেখে তারা ইমাম হোসাইনের নামে বায়াত দিতে লাগলো। ইমাম হোসাইনকে, ইমাম মুসলিমকে এত মহাব্বত করতে লাগলো, এত ভালোবাসতে লাগলো। কয়েকদিনের ভিতরে মুসলিম বিন আকিলের হাতে ইমাম হোসাইনের নামে বায়াত নিল চল্লিশ হাজার।
ইমাম হোসাইন ইমাম হোসাইনের নামে মুসলিম বিন আকিলের হাতে চল্লিশ হাজার মানুষ বায়াত গ্রহণ করল। ইমাম হোসাইনকে ভালোবাসত।
এমন সময় দেখতে পাওয়া গেল আল্লাহ নবী দাসা হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার সময়তে দেখতে পাওয়া গেল হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা জমিন থেকে হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাঠিয়েছে, ও ভাই ইমাম হোসাইন, আপনি কুফায় আসুন, কুফার ভাবটা বড় ভালো, কুফা মানুষেরা এই কদিনের ভিতরে আমি মুসলিম বিন আকিল আমার হাতে চল্লিশ হাজার মানুষ আপনার নামে বায়াত গ্রহণ করেছে।
যখন মুসলিম বিন আকিল কুফার জমিন থেকে চিঠি পাঠিয়েছে, ভাই ইমাম হোসাইন, এই কদিনের ভিতরে আপনার নামে আমি মুসলিম বিন আমার আমার হাতে চল্লিশ হাজার মানুষ বায়াত গ্রহণ করেছে।
ও মুসলমানের ছেলেরা, এবারে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যখন চিঠি পাঠিয়েছে ওই সময় দেখতে পাওয়া গেল আল্লাহ নবী নওয়াসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আল্লাহ নবী সাহাবীদিগকে বলতে লাগলে, ও আমার নানা জানের সাহাবীরা, ও আমার নানা জানের সাহাবীরা, আমি ইমাম হুসাইন, এ দেখেন আমার কাছে চিঠি এসেছে, আমি ইমাম হুসাইন এবারে কুফা রাস্তায় রওনা দেব। ওই সময় দেখতে পাওয়া গেল আল্লাহ নবী নওয়াসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে কুফা রাস্তায় রওনা দিয়ে দিলে। একষট্টি হিজরিতে হুজুর আমার মক্কা জমিন থেকে মদিনা শরীফে চলে গেলেন। মদিনা শরীফে গিয়ে হযরত ইমাম হুসাইন নানাজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারটা জিয়ারত করে কুফা রাস্তায় রওনা দিয়ে দিলে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা রাস্তা অতিক্রম করার পরে ইমাম হুসাইন দেখতে পেলে একজন মানুষের সঙ্গে দেখতে পাওয়া গেল। ওই সময়তে হযরত ইমাম হুসাইন কবি ফারাজদাকের সঙ্গে দেখা হয়ে গেল।
কবি ফারাজদারের সঙ্গে দেখা, ইমাম হোসাইন কবি ফারাজদারকে বলতে লাগলেন, ভাই কবি ফারাজদার, কুফার খবর কি? হযরত ইমাম হোসাইন হুজুর আমার ওই সময়তে কবি ফারাজদার বলেছিলেন, ভাই ইমাম হোসাইন, কুফার ভাব বড় ভালো, তবে আপনার চাচাতো ভাই মুসলিম বিন আকিল ওরা শহীদ করে দিয়েছে। হযরতে কবি ফারাজদার ওই সময় বলেছিল, ভাই ইমাম হোসাইন, আপনার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে ওরা শহীদ করে। কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত ইমামে হোসাইন এত কান্না কেঁদেছিল, এত কান্না কাঁদতে লাগল।
ও মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, যুবকেরা, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার সময় দেখতে পাওয়া গেল। কবি ফারাজদার সময় বলেছিলেন, ও ভাই ইমাম হুসাইন, আপনার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে ওরা শহীদ করে দিয়েছে। এ কথা শোনার সঙ্গে সঙ্গে ইমামে হুসাইন কাঁদতে লাগলে, ডুকরে ডুকরে কাঁদতে লাগলে। ইমামে হুসাইনের কাফেলাতে বাহাত্তর জন মানুষ কাঁদতে লাগলে। ওর ভিতরে হযরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট মেয়ে ওই সময় ইমামে হুসাইনের সম্মুখে হাজির হয়ে গেলে, ও চাচা যান, আপনি কেন কাঁদছেন? ওই সময়তে ছোট্ট মেয়ের ওই সময় বলেছিলেন, চাচা যান মনে হয় আমার আব্বা জান মুসলিম বিন আকিলকে শহীদ করে দিয়েছে বাবা। ওই সময় ইমামে হুসাইন বলেছিলেন, ও বাবা মেয়ে ঠিকই বলেছ, তোমার আব্বা জান মুসলিম বিন আকিলকে ওরা শহীদ করে দিয়েছে।
ছোট্ট মেয়েটা এমন কাঁদতে লাগলো। ওই সময়তে ছোট্ট মেয়েটা কাঁদতে লাগলো। ইমামে হুসাইন বলেছিল, বাবা, তোমার আব্বা জান হযরত মুসলিম বিন আকিলকে ওরা শহীদ।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন। ইমাম হুসাইনের সম্মুখে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটা কাঁদতে লাগলে, চাচা যান, আজ থেকে আমি কাকে আব্বা বলে ডাকবো? আজ থেকে আমি আব্বা হয়ে গেলাম, আমি এতিম হয়ে গেলাম। ওই সময় ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় দেখতে পাওয়া গেল মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয়ে গেল, ওই সময় দেখতে পাওয়া গেল হযরত ইমাম হুসাইন ওই সময় ছোট্ট মেয়েকে জড়িয়ে বলেছিল, ও মেয়ে শুনে রাখো, আজ থেকে আমাকে আমি ইমাম হুসাইনকে আব্বা বলে ডাকবে। আজ থেকে আমি ইমাম হুসাইনকে আব্বা বলে ডাকবে। দশ আল্লাহুম্মা সাল্লি আলা জোরে জোরে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার, শান্তি মোরা পেলাম আজি ধুলি ধরার পর, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরওয়ার।